হিন্দু ধর্মে সপ্তাহের প্রতিটি দিন কোনো না কোনো দেবীকে উৎসর্গ করা হয়। রবিবার দিনটি গ্রহরাজা সূর্যদেবের জন্য নিবেদিত। মনে করা হয় যে রবিবার কিছু বিশেষ উপায় গ্রহণ করলে আপনি সুখ ও সমৃদ্ধি পাবেন। যদি আপনার রাশিচক্রে সূর্যের অবস্থান দুর্বল হয়, তাহলে অবশ্যই রবিবার এই প্রতিকারগুলি মেনে চলুন, তাতে জীবনের আর্থিক এবং গ্রহগত ত্রুটি দূর হয়ে যায়। এবার তাহলে চলুন ওই প্রতিকারগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। এক, রবিবার আদিত্য হৃদয়স্তোত্র পাঠ করুন, এতে সূর্যদেব প্রসন্ন হবে। সূর্যদেবের আশীর্বাদ পেলে সংসারে সুখ শান্তি বিরাজ করবে, তেমনি পরিবারের সকল সদস্যের সম্মান বৃদ্ধি পাবে। প্রতি রবিবার সকালে স্নান সেরে এই তোষ্ট পাঠ করুন, মিলবে উপকার। দুই, রবিবার সূর্যাস্তের পর অশ্বত্থ গাছে প্রদীপ জ্বালান, দেবী লক্ষ্মী প্রসন্ন হবেন। প্রতি রবিবার সন্ধ্যার পর চারমুখী প্রদীপ জ্বালান, এতে সকল আর্থিক সমস্যা দূর হবে। তিন, রবিবার স্নানের জলে লাল ফুল দিন। লালাচন্দন, এলাচ, জাফরানও মেশাতে পারেন। এই জলে স্নান করলে জীবনের সকল দুঃখ কষ্ট বিলুপ্ত হবে এবং পারিবারিক জীবনে ইতিবাচক পরিবর্তন দেখা দেবে। চার, রবিবার পিঁপড়েকে চিনি খাওয়ান, এতে মা লক্ষ্মী প্রসন্ন হবে। আর্থিক কোনো জটিলতা চলতে থাকলে মেনে চলুন এই টোটকা, সহজে মুক্তি মিলবে কঠিন পরিস্থিতি থেকে। তেমনি রবিবার সকালে স্নানের পর কপালে লাল চন্দন লাগান, লাল চন্দনের তিলক আঁকুন। বিশেষ করে কোনো জরুরি কাজে বাইরে গেলে এই চন্দন লাগিয়ে যান, সব কাজে সফল হবেন। তেমনি আটকে থাকা কাজ সম্পন্ন হবে এই টোটকা মেনে চললে। ছয়, রবিবার দরিদ্রদের তামার পাত্র বা গম দান করুন। জমি সংক্রান্ত কোনো বিবাদ থাকলে এই টোটকা বেশ উপকারী। এই দান আপনার সম্পত্তি সংক্রান্ত সকল জটিলতা দূর করবে।